আমি আর আপনি সবার কাছে প্রিয় হওয়ার চাকরি নিয়ে দুনিয়াতে আসিনি, চাপ নেবেন না। হাজার চেষ্টা করলেও সবার প্রিয় হতে পারবেন না। বাঁচবেন কয়দিন, এই তো চলে যাব। আল্লাহকে খুশি করার চাকরিটা খুবই সহজ, আর এই চাকরিতে থাকা অবস্থায় চলে গেলেও নিশ্চিত শান্তি অপেক্ষমান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। নতুন দিনের আরো একটা ভিডিওতে Maria's Lifestyle চ্যানেল থেকে আমি মারিয়া আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটি সকালে ব্রেকফাস্ট থেকেই শুরু করলাম। সকালে ব্রেকফাস্টের জন্য বাচ্চাদের জন্য এখানে আমি একটু হোয়াইট সস পাস্তা বানাচ্ছি। তো প্রথমে পাস্তা সেদ্ধ করে নিয়েছি, আর নর্মালি আমরা নুডলস পাস্তা যেভাবে সিদ্ধ করি সেভাবে করে সেদ্ধ করে নিয়েছি। এখন একটু হোয়াইট সস বানাচ্ছি, যার জন্য কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে 3 টেবিল চামচের মতো ময়দা দিয়েছি। ময়দাটা খুব ভালোভাবে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি তরল দুধ দিয়ে দিয়েছি। আর আমি এখানে হাফ লিটারের মতো দুধ ব্যবহার করব। ভালোভাবে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে একদম সুন্দরভাবে মিক্সড করে নিয়ে তারপরে পুরো দুধটা দিয়ে দিয়েছি। আমি অল্প অল্প করেই কিন্তু দুধটা দিয়েছিলাম। তারপর চিনি দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, গোলমরিচের গুঁড়া দিলাম। এরপর আমি দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। এখন খুব ভালোভাবে এই মিক্সচারটাকে রেডি করে ফেলতে হবে। খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার যখন চলে আসবে এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ফেলবো। এবার অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি এখানে 2 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি 3টা ফেটানো ডিম। ডিমটা আমি আগে থেকেই সামান্য একটু লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে একদম ছুরি ছুরি করে ফেলবো। তারপর আবারও কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, ডিমটা উঠিয়ে এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। এরপর একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি চিকেন কিউব দিয়ে দিয়েছি। তো নর্মালি আমরা যেভাবে করে পাস্তা নুডলস রান্না করি এটা সেভাবে রান্না করব, তবে এখানে বাড়তি অ্যাড হবে হোয়াইট সসটা। তো চিকেন কিউবগুলোকে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি কিউব করে রাখা সেদ্ধ আলু দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারবেন। আমি বাচ্চারা খুব পছন্দ করে আলুটা খেতে, তাই আলু দিয়েছি। স্ক্র্যাম্বল করে রাখা ডিমগুলো দিয়ে তারপর আমি টমেটো সস, সয়া সস দিয়ে আবারও বেশ কিছু সময় নাড়াচাড়া করে ভেজে নেব। এখন আমি সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিয়েছি। পাস্তাগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি হোয়াইট সসটা দিয়ে দিচ্ছি।
হোয়াইট সসটা দিলে এত বেশি মজার হয় এই পাস্তাটা, আপনারা বাসায় রান্না করে দেখবেন। তো এখানে আমি আরো কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স আর হচ্ছে হোয়াইট পেপারের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা এখানে ব্ল্যাক পেপারটা ব্যবহার করতে পারেন, আমার কাছে ব্ল্যাক পেপারটা ছিল না। তো ফাইনালি আমার পাস্তাটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। এরপরে এই তো ওদের খাবার টেবিলে নিয়ে এসেছি। আর এই পাস্তাটা সত্যি বলছি অনেক বেশি মজার হয়ে থাকে, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই পর্যন্ত কে কে আমার ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন আরো একটি কন্টেন্ট তৈরি করার জন্য। যারা চ্যানেলে একদমই নতুন আছেন আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে অল অপশনে সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। সকালে ব্রেকফাস্ট সেরে নিয়ে তারপর আবার কিছু থালাবাটি ছিল যেগুলো সাথে সাথে একটু ক্লিন করে ফেললাম। তো যখনকার কাজ তখনই যদি করে নেওয়া হয় তাহলে দেখবেন কাজগুলো করতে পরে আর অলসতা লাগবে না। অনেকগুলো কাজ একসাথে জমে গেলে কাজগুলো করতে কিন্তু অলসতা এসে পড়ে, তখন আর ভালো লাগে না কোনো কাজগুলো করতে। তো আমি এখানে প্লেট, বাটি যে জিনিসগুলো আসলে যেখানে রাখার সেগুলো গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর এরই মাঝে আমার হেল্পিং হ্যান্ড চলে এসেছে। ও আসার পরে কাপড় চোপড়গুলো একটু ভেজাবে। কেটলিতে গরম পানি বসিয়ে দিয়েছে অলরেডি। আমি এদিকে কি কি ধোয়া লাগবে এগুলো একটু দিচ্ছিলাম। আমার কিচেনে যে ক্যাবিনেট আছে ক্যাবিনেটের ওপরে আমি যে কাপড়টা রেখেছি সেই কাপড়টা জাস্ট উঠিয়ে দিচ্ছি। আরো টুকিটাকি কিছু ম্যাট আমি দিয়েছিলাম। প্রত্যেকটা জিনিসের উপরে আমার এরকম ছোট ছোট কিছু ম্যাট দেয়া কাপড়গুলো আছে, তো সেগুলো আমি উঠিয়ে ওকে জাস্ট দিয়ে দিচ্ছিলাম ধুয়ে নেওয়ার জন্য। এই ম্যাটগুলো বা উপরের কভারটা শুধু উঠাবোই না, এখন এই ক্যাবিনেটটাকে সুন্দরভাবে আবারও একটু গুছিয়ে ফেলবো। আমার কাছে নিত্য নতুন ভাবে ক্যাবিনেট বা যে কোনো জায়গা অর্গানাইজ করতে অনেক বেশি ভালো লাগে। আমি এখন সুন্দরভাবে ক্যাবিনেটটা একটু মুছে নিচ্ছিলাম, উপর থেকে হালকা একটু ধুলোও জমে গিয়েছে, তো সেগুলো সুন্দরভাবে একটু মুছে নিয়ে আবার নতুন করে উপরে একটা কাপড় আমি দিয়ে দিচ্ছি। আজকে আমি খয়েরি রঙের একটা নেটের কাপড় বিছিয়ে দেব। এটা আমার ওয়ার্ড্রোফের জন্য আমি এনেছিলাম, তো ওয়ার্ড্রোফের জন্য অন্য একটা এনেছি, যে কারণে হচ্ছে এটা এখন আমার এই ক্যাবিনেটের উপরে আমি বিছিয়ে দেব। তো এই টাইপের ওপরে যে ক্লথগুলো আছে এগুলো দিয়ে কিন্তু যে কোনো জায়গা সুন্দরভাবে ডেকোরেশন করলে অনেক বেশি ভালো লাগে দেখতে, একদম অন্যরকম লাগে। তো আমি যে কাঠের সেলফটা বা অর্গানাইজারটা কিনেছিলাম সেটা এখন একটু সেট করে নিচ্ছি।
এই ক্যাবিনেটটাকে আজকে একটু অন্যভাবে সাজাবো, তো আপনাদের সাথেও ভাবলাম একটু শেয়ার করি। আমি লুক চেঞ্জ করতে মানে আমার এত ভালো লাগে, মনে হয় যে এটা এখানে রাখলে বেস্ট হয়। যখন যেভাবে করে সাজাই তখনই মনে হয় যে না, একদম পারফেক্ট হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে নিয়েছি আজকে ক্যাবিনেটের ওপরের অংশটা। জাস্ট আমি এইভাবে করে সাজিয়েছি। আর এই যে মশলা অর্গানাইজারটা ছিল যেটা আমার চুলার পাশে আমি রেখে দিয়েছি, এখনো কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে, আমার কাছে খারাপ লাগছে না। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এরপর পুরো কিচেনটা আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করছি। আমি তো আপনাদের সাথে সবসময় বলে থাকি আমার এই কিচেনের অংশটা আমার খুবই পছন্দের একটা জায়গা। এই জায়গাটা আমি যতবার সাজাই ততবারই আমার কাছে একদম নতুন লাগে। এরপর আপনাদের সাথে অন্য সময়ের একটা ভিডিও ক্লিপস আমি শেয়ার করছি। এখানে হচ্ছে গ্রাম থেকে মা অনেকগুলো আম পাঠিয়েছে, এগুলো আমাদের দেশের, আমাদের গাছের আম। তো মেজো ভাইয়া গ্রামে গিয়েছিল, তো ভাইয়া আসার সময় এক বস্তা আম পাঠিয়ে দিয়েছে আম্মা। তো এখান থেকে হচ্ছে তিন ভাই নিয়ে গিয়েছে, আর বাকি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার জন্য, আমার জন্য যেটুকু রাখা সেগুলো রেখে গিয়েছে। তো আমগুলোকে আমি জাস্ট একটু সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর সাজিয়ে রেখে দিচ্ছি। পাকা যে আমগুলো সেগুলো আমি আলাদা করে রেখেছি, কাঁচাগুলো আলাদা করে রেখেছি। আর এখানে হচ্ছে আম্মা গ্রাম থেকে অনেকগুলো পাট শাক পাঠিয়েছে। তো এই পাট শাকগুলো দেখে আমার মন চাচ্ছিল আমি এখনই রান্না করে খেয়ে নেই কিছুটা পরিমাণ। তো যে ভাবনা সেই কাজ, রান্না করে খাবো। তো তাড়াতাড়ি করে আপনাদের ভাইয়াকে নিয়ে বসে গিয়েছি পাট শাকগুলো বাছার জন্য। তো অফ ক্যামেরায় বেছে নিয়েছি, অনেকগুলো শাক তো এগুলো বাছতে আসলে অনেক সময় লাগবে। তো যাই হোক, শাকগুলো বেছে নেওয়ার আগে এখানে আমি কিছু আমও কেটে নিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন দুই ধরনের আম ছিল, মানে দুইটা গাছের আম ছিল এখানে। একটা হচ্ছে একদম টুকটুকে হলুদ রঙের হয়েছে, আর একটা দেখতে পাচ্ছেন হালকা লেমন কালার হয়েছে। তবে দুইটা আমি যে খুব বেশি মিষ্টি সেটা বলবো না, এখানে টক একটু মিষ্টি এরকম ছিল। দেশের আমগুলো মূলত এমনই হয়, খুব বেশি মিষ্টি হয় না। আবার এই যে যেই আমটা দেখতে পাচ্ছেন একটু হলদে, টুকটুকে হলদে কালারের, সেটা একটু ভালোই মিষ্টি ছিল। তো যাই হোক, পাট শাকগুলো কিন্তু বাছা হয়ে গেছে। আর পাট শাকগুলো বাছার পরেই কিন্তু রান্নার জন্য চলেও এসেছি। আজকে তেমন কোনো কিছুই রান্না করব না, আজকে পাট শাক ভাজি দিয়েই পেট ভরে ভাত খাবো। নর্মালি আমরা যে কাজটা করি, ঢাকা থেকে পাট শাকটা যখন কিনে আনা হয়, দেখা যায় এক মুঠা বা দুই আটি এরকম কেনা হয়।
তো সেই শাকগুলো ডাল দিয়েই ম্যাক্সিমাম সময় খাওয়া হয়, এভাবে করে ভাজি করে কখনো খাওয়া হয় না। তো আমি পাট শাক ভাজি ডিটেলস একটা recipe শেয়ার করেছি, তো আপনারা চাইলে কিন্তু আমার কুকিং চ্যানেলে দেখতে পারেন, আমি এটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো শাকটাকে প্রথমে হচ্ছে সেদ্ধ করে নিয়ে তারপর আমি এখানে হচ্ছে ফোড়ন দিয়ে দিচ্ছি। তো শাকটা ভাজি করা আমার হয়ে গেছে। আর সত্যি বলছি, এই ভাজিটা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়, এটা এত বেশি মজার হয়। আর আমার মাকে ছোটবেলায় দেখেছি এভাবে করেই পাট শাকটা ভাজি করতো। আর মায়ের হাতের যে কোনো খাবার তো অমৃতের মতো হয়, আপনারা তো জানেনই সেটা। তো আমি মায়ের recipe ফলো করে recipe টি করেছি। আমি কুকিং চ্যানেলের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে কিন্তু এই সহজ recipe টি দেখে নিতে পারবেন। তো আজকে আমাদের খাবারে যা যা ছিল, এখানে ডিম পোচ করে ভেজে নিয়েছিলাম, আর এখানে হচ্ছে শাক ভাজি, করলা ভাজি ছিল, ছোট মাছের চচ্চড়ি ছিল বেগুন দিয়ে। তো এগুলো দিয়েই হচ্ছে আমাদের আজকে দুপুরে খাবারটা হয়ে যাবে। আবার রাতের জন্য দেখা যায় হালকা পাতলা কিছু একটা করে ফেলবো, রাতে তো খুব বেশি ভারী খাবারটা না খেলেও হয়। যাই হোক, এই ভিডিও ফুটেজটা হচ্ছে রাতে। তো রাতে আজকে আমি কিভাবে আমার রাতের কাজটা করে থাকি সেটাই শেয়ার করছি। আর এখানে কিছু কিছু কাজ আমি আগে থেকেই গুছিয়ে নিয়েছি। এই কাজগুলো না আমি আগে থেকেই করে রাখি। এখানে করলা আমি দুই ধরনের কেটে নিয়েছি, একটা ডাল দিয়ে রান্না করবো, একটু মোটা করে কেটেছি, একটা ভাজির জন্য। পটলও আমি এখানে ছিলে রেখে দিচ্ছি। আর উপরের স্কিনটা কিন্তু ভর্তা করা হয়, খুবই মজার হয় চিংড়ি মাছ দিয়ে ভর্তা করলে, তো সেটাও রেখেছি। কিছু পুঁই শাক কেটে রান্না করে খেয়েছি, আর কিছুটা পরিমাণ রয়ে গেছে। আর এখানে বেশ কিছুটা পরিমাণ লেবু এনেছে আপনাদের ভাইয়া, আমি সেই লেবুগুলো রেখে দিচ্ছি। আর আমি চেষ্টা করি সুন্দর করে এরকম টিস্যু পেপারে মুড়িয়ে রাখতে। কতগুলো রসুন আমি আলাদা করে কেটে নিয়েছিলাম। রসুনটা কুচি করে কাটতে কি যে বিরক্ত লাগে, যে কারণে এই কাজটা করে রাখি যে যখনই হাতে একটু সময় পাই। পেঁয়াজও আমি উপরের স্কিনটাকে ছিলে রেখে দিয়েছি। তো এভাবে করে কিছু কিছু কাজ আছে যেগুলো আমরা গুছিয়ে যদি একটু রাখি, দেখবেন যে পরের 2-3 দিন পর্যন্ত এত রিল্যাক্সে কাটে, তখন খুবই ভালো লাগে। আর সবজিগুলোকে আমি চেষ্টা করি সবসময় একটু প্রসেসিং করে রাখতেই, যাতে করে আমার পরের দিনের কাজকর্মগুলো অনেকটাই সহজ হয়। কারণ আমরা খুবই ব্যস্ত থাকি, আর যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে, ফেসবুকে কাজ করে, তারা কিন্তু এডিটিং নিয়ে, ভিডিও শুট করা নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকতে হয়। তো টুকিটাকি এই কাজগুলো যদি আমরা একটু আগে থেকে গুছিয়ে রাখি, তাহলে দেখবেন যে আমাদের দৈনন্দিন কাজকর্মগুলো অনেক বেশি সহজ হয়ে যাবে। যারা অফিসে জব করেন তারাও কিন্তু অনেক বেশি ব্যস্ত থাকেন, আবার যারা বাচ্চাদের নিয়ে দৌড়াদৌড়ি করেন, বাচ্চাদের পড়াশোনা নিয়ে খুব বেশি ব্যস্ত থাকেন, একটু সময় পেলে না এই ছোট ছোট কাজকর্মগুলো আপনারা আগে থেকে রেডি করে রাখবেন। আমি এখানে অনেকগুলো মরিচ আনা হয়েছিল, শুকনো মরিচটা তো ভর্তা, ভাজি যে কোনো খাবারই আমরা বেশ পছন্দ করি, তো সেগুলো আমি একটু বোটা ছাড়িয়ে রেখে দিলাম।
তারপরে রাতে খাওয়া দাওয়া করার পরে বেশ কিছুটা হাঁড়ি পাতিল জমে গিয়েছে, তো সেগুলো এখন একটু জাস্ট ক্লিন করে রেখে দিচ্ছি। তো এই কাজকর্মগুলো যদি রাতের বেলা একটু গুছিয়ে করে রাখেন, সকালটা একদম রানীর মতোই কাটবে। সকালে উঠে না কোনো রকম প্যারা নিতে হবে না। তো আমি চেষ্টা করি সব সময় করতে, তবে সব সময় তো একরকম ভালো যায় না, শরীরেরও একটা ব্যাপার আছে, মাঝে মাঝে শরীরটা অনেক বেশি খারাপ হয়ে যায়, তখন দেখা যায় কি ইচ্ছে করলেও পারি না কাজগুলো করতে। তখন সকালে কিন্তু অনেক বেশি কষ্ট করতে হয়। সকালে উঠেই থালাবাটিগুলো ধুয়ে রাখা, ক্লিন করা, আবার সকালে ব্রেকফাস্ট তৈরি করা, আমাদের অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো সেই কষ্টগুলো কমাতে চাইলে অবশ্যই এই কাজগুলো করে রাখবেন। আর সবজির যে ব্যাপারটা আমি বললাম, ওইটা যখনই আপনারা একটু হাতে সময় পাবেন তখনই এই কাজটা করে ফেলবেন। দেখবেন যে আপনাদের এত সুন্দর সময় কাটবে। আর রাতের বেলা যখন কিচেনটা ক্লিন করে রাখবেন, সকালে উঠে এত ফুরফুরে মেজাজে কাজ করা হয়, সত্যি বলছি মনটা একদমই ভালো হয়ে যায়। আর রাতে তো এমনিতেও হাদিসে আছে, আমরা জানি যে থালাবাটিগুলো ক্লিন করে রাখতে হয়, আর এগুলো করে না রাখলে সংসারে আয় বরকত হয় না, রহমত আসে না, আল্লাহ পাকের তরফ থেকে রহমতটা কি চলে যায়। তো আমরা চেষ্টা করব এই কাজগুলো করে রাখতে, বাধ্যবাধকতা নাই কোনো, তারপরেও নিজের শান্তির জন্য, মনের শান্তির জন্য এই কাজগুলো তো আমরা করে রাখতেই পারি, কি বলেন? তো আমার কিচেনটা ফাইনালি ক্লিন করা হয়ে গেছে। আমি নিচটাও সুন্দরভাবে একটু ঝাড়ু দিয়ে ফেলেছি। এই তো চুলাটাকেও সুন্দরভাবে একটু মুছে নিয়েছি। এরপরে হচ্ছে আমার পুরো কিচেনটাকে আমি চেষ্টা করেছি একটু সুন্দরভাবে গুছিয়ে ফেলতে। এখন কিন্তু বেশ শান্তি লাগছে। আমি সত্যি অনেক বেশি শান্তি পাই যখন এইভাবে আমার কিচেনটাকে আমি একদম ডিপ ক্লিন করি। প্রত্যেকবার যখন আমি কিচেনে কাজ করতে আসি তখনই চেষ্টা করি কিচেনটাকে সুন্দরভাবে একটু গুছিয়ে রাখতে। কিচেনের পাশাপাশি আমি আমার ডাইনিং এরিয়াটাও সুন্দরভাবে একটু ক্লিন করার জন্য ট্রাই করি। অফ ক্যামেরায় আমি সুন্দরভাবে ঝাড়ু দিয়েছি, প্রত্যেকটা রুমই ঝাড়ু দিয়ে নিয়েছি। এরপর জারগুলো ভরে রাখছি, পানির জারগুলো, কারণ রাতের বেলা দেখা যায় কি অনেক সময় পানি পিপাসা লাগে, তখন সরাসরি এসে জার থেকে পানিটা নিয়ে খাওয়া যায়। তো এখানে আমি এই যে দেখতেই পাচ্ছেন ফিল্টারের মধ্যে থেকে পানি নিয়ে জার ভরেছি, বোতল ভরে আবার জাস্ট আমি ফ্রিজেও রেখে দিলাম। আর ডাইনিং টেবিলটাও সুন্দরভাবে মুছে ক্লিন করে নিয়েছি। তো এই তো টুকিটাকি এই কাজকর্মগুলোই আজকে আমি করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার রাতের রুটিনটা কেমন হয়, রাতের বেলা আমি কিভাবে সবকিছু একটু ক্লিন করে রাখি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যদি কিছুটা পরিমাণে আপনাদের উপকারে আসে আমার এই ছোট ছোট কাজগুলো থেকে যদি আপনারা কিছুটা অনুপ্রেরণা পান, সেটাই কিন্তু আমার সার্থকতা। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের ছোট্ট একটি লাইক, একটি কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন একটি কন্টেন্ট তৈরি করার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।